আন্দোলনে যাব এবং সেজন্য আমাদেরকে আত্মগোপনে যেতে হবে। This was the plan.
পঞ্চান্ন বছর বয়সে সপ্তমবারে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে সোহেল তাজ, এমন একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই তথ্যের সত্যতা নিয়ে কথা বলবো এই ভিডিওতে, তো চলুন শুরু করি। সোহেল তাজ জন্ম পাঁচই জানুয়ারি উনিশশো সত্তর, সেই হিসাবে তার বর্তমান বয়স পঞ্চান্ন বছর। তিনি একজন বাংলাদেশি ব্যবসায়ী এবং রাজনীতিবিদ, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রাক্তন প্রতিমন্ত্রী, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং সৈয়দা জোহরা তাজউদ্দিনের সর্বকনিষ্ঠ সন্তান তিনি। প্রথম বউ ছিলেন কঙ্কা করিম, টিকে ছিল কুড়ি বছর। কঙ্কা করিম সোহেল তাজের চেয়ে ছয় বছরের বড় ছিলেন। সতেরো বছর বয়সে তেইশ বছরের কঙ্কা করিমকে বিয়ে করেছিল সোহেল তাজ। সেই সংসারে ছেলে ও নাতিও রয়েছে। দ্বিতীয় বউ এক আমেরিকান নারী, সংসার টিকেছিল মাত্র দুই বছর। তৃতীয় বউ এক বুলগেরিয়ান নারী, এক বছর দুই মাস টিকেছিল তাদের সংসার। চতুর্থ বউ এক কাশ্মীরি কন্যা, ঢাকার একটি প্রাইভেট মেডিকেলের বাইশ বছর বয়সী শিক্ষার্থী, সাত মাসের মতো টিকেছিল বিয়ে। ওই নারীর রানিং স্বামী জেনে যাওয়ায় ডিভোর্স হয়। পঞ্চম বউ এক আমেরিকান ক্যাসিনো গার্ল, এই বিয়ে মাত্র দেড় মাসের মতো টিকেছিল। ষষ্ঠ বউ একজন ঢাকায় বিহারি নারী, এই বিয়ে তিন মাস টিকেছিল। আর সপ্তম বউ হিসেবে গত রোববার ধানমন্ডিতে নিজের ফিটনেস সেন্টার ইন্সপায়ারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে তারই ফিটনেস সেন্টারের ট্রেইনার শাহনাজ পারভিন Simu র হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন সোহেল তাজ। এই সময় সোহেল তাজের ছেলে ব্যারিস্টার তুষার তাজ, ছেলের বউ, নাতিসহ বন্ধু ও ফিটনেস সেন্টারে সবাই উপস্থিত ছিলেন। এই সাতটি বিয়ের মধ্যে দুই থেকে ছয় নম্বর টোটাল পাঁচটি বিয়ের কোনো সত্যতা পাওয়া যায়নি। সেই হিসাবে এটা সোহেল তাজের দ্বিতীয় বিয়ে। তো এই ছিল সোহেল তাজের সাতটি বিয়ে নিয়ে কথাবার্তা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।